রাধা বল্লভ শ্রী হরিবংশ। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওর থাম্বনেলটা দেখে তো আপনারা নিশ্চয়ই বুঝতেই পেরেছেন এটা চন্দনযাত্রার দিনের ভিডিও। তো দিতে একটু বেশি দেরি হয়ে গেল, আপনারা সকলে অবশ্যই দর্শন করে নেবেন পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে। এখানে আমি পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। এবার আমি সকল গোপুসোনাদেরকে কিন্তু স্নান করাবো। আর আজকে আমি আপনাদের সকলকে আমাদের সকল গোপুসোনাদের স্নান দর্শন করি যে আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। অক্ষয় তৃতীয়ায় কিন্তু প্রচুর মাহাত্ম্য। আজকের দিনে ত্রেতা যুগ শুরু হয়েছিল এবং রামচন্দ্রের জন্ম হয়েছিল, এগুলোও কথিত আছে। আজকের দিন থেকে রামায়ণ লেখা শুরু হয়েছিল। এটাও কথিত আছে যে আজকের দিনে যে দানগুলি করা হয় সেটা ভক্তদেরই হোক অথবা অন্য কোনো গরিব মানুষদেরই হোক, যাদের সব জিনিসপত্রের দরকার, তো সেই জিনিসটা কিন্তু অক্ষয় হয়ে থাকে। আর এখানে আমাদের গোপাল সোনাদের এখন আমি সকলকে স্নান করাচ্ছি। আর আজকে বললামই সকলের স্নানই দর্শন করাচ্ছি। আর আজকে সকলে নিউ নিউ ড্রেস পরবে। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও ওই চ্যানেলে ভিজিট করেননি অবশ্যই ভিজিট করে নিতে পারেন। ওখানে কিন্তু আমাদের গোপু সোনাদের ভিডিও যায়, হিন্দি ভিডিও, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর এখানে আপনারা সকলে এখন যাকে দর্শন করছেন সেটা হচ্ছে আমাদের কৃষু সোনা। আর কৃষু সোনা কিন্তু চন্দন দিয়ে খুব সুন্দর শৃঙ্গার করেছে। আর এই যে আজকে দিনে ভগবানকে রূপোর গয়না থাকলে সেগুলো পরাতে হয়, অথবা যদি রূপোর গয়না না থাকে তাহলে আপনারা নতুন কিনেও ভগবানকে পরাতে পারেন, অথবা ফুলের মালা দিয়েও কিন্তু ভগবানের শৃঙ্গার করতে পারেন। তো যেহেতু আমাদের সকল গোপুসোনাদের রূপোর জিনিস ছিল, চুড়ি, হার, গয়না, বাঁশি, আমাদের কৃষ্ণসোনার ছিল না, তো ওর সমস্ত রূপোর গয়নাগুলোই নতুন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ওগুলো আমার ছোটোবেলাকার গয়না ছিল, তো তোলা ছিল, ওইগুলো মা পালিশ করে তারপর কৃষুকে দিয়ে দিয়েছে। আর এখানে আমি যেহেতু আগের ভিডিওতে বলেছিলাম যে চন্দনযাত্রার দিন ভগবানকে ঠান্ডা ঠান্ডা কিছু ভোগ লাগাতে হয়, যেহেতু ভগবানের এত বৈশাখ মাসে কড়া রোদ্দুরে ভগবানের খুব কষ্ট হয়, তাই জন্যই ভগবান চন্দন মেখে ঠান্ডা ঠান্ডা ভোগ গ্রহণ করতে কিন্তু পছন্দ করেন। আর এখানে আমরা আজকে গোপাল সোনাদের দিয়েছি বেলের শরবত সকালের ভোগে, আপনারা সকলে দর্শন করুন। আর আজকের দিনে প্রত্যেক বছরই এটা আমরা লক্ষ্য করি যে আজকের দিনে কিন্তু বেশি বৃষ্টি হয়, তো তাই জন্যই আমি চন্দনযাত্রার দিনে বা অক্ষয় তৃতীয়ার দিনে গোপাল ভাইদেরকে হালকা চন্দনের শৃঙ্গার করাই, যাতে ওদের ঠান্ডা না লাগে বেশি। আর তারপরেই আমরা চলে এসেছিলাম কালীবাড়িতে, কালীবাড়িতে পুজো দেবো বলে। আর এখানে আমার কাকিমা দুজনেই শাঁখা পরে নিল। তো চলুন কালী ঠাকুরকে দর্শন করিয়ে দিই, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। অক্ষয় তৃতীয়ার দিন নিস্তারিণী কালী মন্দিরে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভক্ত এসেছিলো। তো তার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আমরা দাঁড়িয়েও ছিলাম। তো এই যে আপনারা সকলে দর্শন করুন, এখানে কালীমাকেও দর্শন করুন এবং ওনার সমস্ত ভক্তদেরও দর্শন করুন। আর তারপরে আমরা চলে এসেছি গঙ্গায়। বৃষ্টিটা একটু ধরেছিল, তারপরেই আমরা এসেছিলাম গঙ্গায়। তবে বৃষ্টি যতক্ষণ হচ্ছিলো আমরা কি কালীবাড়িতে দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, তারপর বৃষ্টি একটু ধরেছিল। তারপর আমরা গেছিলাম তারামা ঘাটে। তো সেখানে গিয়ে দেখলাম তখন জোয়ার হচ্ছে আর কি, এতক্ষণ ভাটা ছিল, তো তাই জন্য আমরা একটুখানি দাঁড়িয়ে তারামাকে দর্শন করে তারপরেই আমরা চলে গেলাম আবার কালীবাড়ি ঘাট। অক্ষয় তৃতীয়ার দিন মানে আজকের দিনে গঙ্গা দেবীর উদ্ভব হয়েছিল, তো তাই জন্য আজকের দিনে গঙ্গা স্নানকে খুব শুভ বলে মনে করা হয়। তো তাই জন্যই কিন্তু আজকের দিনে সকলে গঙ্গা স্নান করে। আর এই যে কালীবাড়ি ঘাটে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, তো প্রচুর ভক্ত এখানে মানে এসেছে আর কি, প্রচুর ভক্তের সময়। আর আরোই সকলে দাঁড়িয়েছিল বান আসবে বলে, সকলে বান দেখবে বলে। আর আমরা দেখতে পাইনি বান, তিনটে নাগাদ হয়েছে বান। তো এখানে আমরা চলে এসেছি এখন ফুল মিষ্টি নিয়ে, আমরা এখন যাব পুজো দিতে। আর এখানে এই যে দোকানে কত সুন্দর সুন্দর গোপুসোনারা বসেছিল, সকলকে আমি দর্শন করিয়ে দিলাম, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। এরপর আমরা চলে যাব মন্দিরে পুজো দিতে। আর এখন বাজে প্রায় এক। ভিডিওটা স্কিপ করে যাবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দর্শন করবেন। আর যারা যারা এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে আমাদের গোপুসোনার নিত্য নতুন ভিডিও আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। আর এখানে আমরা এখন চলে এসেছি পুজো দিতে। পুজো দেওয়ার পরে আমরা রাধা গোবিন্দকেও দর্শন করলাম, আপনাদেরও দর্শন করে দিলাম। আর এখানে পাশেই একটা বিয়ে হচ্ছিল, তো সেটা আমরা এত ভিড় দেখে আর কি গেলাম, তারপর দেখি এখানে বিয়ে হচ্ছে, তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করে দিলাম। এখন আমি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব কিভাবে চন্দনের লাড্ডু বানাতে হয় ভগবানকে অর্পণ করার জন্য। তো এখানে আমি নিয়ে নিয়েছি ব্রজের রস আর তার সাথে চন্দন। আপনারা চাইলে চন্দন বেটে অথবা গোপী চন্দন দিয়েও কিন্তু করতে পারেন। আর এখানে আমি তার সাথে নিয়ে নিচ্ছি কর্পূর। তো এই তিনটে জিনিস ভালো করে মিক্স করে কিছু সুগন্ধি ইত্র দিয়ে আপনারা চাইলে করতে পারেন। আমরা ওগুলো দিয়ে করেছিলাম, তো লাড্ডুর আকারে দিয়ে দিয়েছিলাম। তো এরপরে এটা আমি গোপুসোনাদের চরণে অর্পণ করে দিচ্ছি, আপনারা সকলে অবশ্যই দর্শন করুন। আপনারা চাইলে সমস্ত ভগবানের চরণেই এক একটা করে দিতে পারেন। তো আমি একেবারে একটা বাটির মধ্যে নিয়ে আমাদের একটা গোপাল ভাইয়ের চরণে দিয়েছিলাম। আর এখানে সকলের শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন। এবার আমরা আরতি করব। এখানে আরতির প্রদীপের থালা সাজানো হচ্ছে। এবার আমরা এখন আরতি করব, আপনারা সকলে আরতি দর্শন করুন। বিহারি কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি আরতি কুঞ্জ বিহারি কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলুন আপনারা সকলে দেখতে থাকুন, আমরা একে একে আরতি করে নিই। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। এরপরে আমরা সকলে একে একে আরতির তাপ নিয়ে নেব, আপনারা সকলে দর্শন করুন। আজকের প্রসাদও আপনারা সকলে দর্শন করে নিন। আর আমাদের গোপুসোনাদের কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্টে বলবেন, আর রাধে রাধে কমেন্ট করবেন। আর এখানে আমি এখন একে একে সকল গোপুসোনাদের যা যা আজকে ভোগে ছিল সমস্ত কিছুই প্রসাদ খাইয়ে দিচ্ছি, এটা আপনারা সকলে দর্শন করে নিন। আমাদের আরেকটা চ্যানেল আছে আমার সোনা ভাই, যারা যারা এখনও এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও দিলেই আপনাদের সকলের ফোনে আগে আগে চলে যায়। আর তারপরে সন্ধেবেলায় কিছু বাড়িতে প্রসাদ দেওয়া হয়েছিল, সেটা একটু ভিডিও তুলে রাখা ছিল, তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। আমি আপনাদের সকলকে চন্দনযাত্রা দিন আজ থেকে শুরু হচ্ছে, তো টানা একুশ দিন চলবে। তো চন্দনযাত্রার সকালে আমরা যদি গোপুসোনাতে চন্দন লাগিয়ে রাখি, সন্ধেবেলা এসে আমরা কী করবো সেটাই আমি এই ভিডিওতে আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। এই যে একটা ভিজে ন্যাকড়ায় করে কিংবা গামছায় করে এরকম গোপুসোনাতে যে চন্দনটা আমরা সকালে কপালে চন্দন লাগিয়েছিলাম, তো সেটা কিন্তু ভালো করে মুছে দিতে হবে, কারণ আমাদের ভগবান, আমাদের যেমন কষ্ট হয় রাতে শোয়ার সময়, তো সেরকম ভগবানের কিন্তু কষ্ট হয়, কপালে টান লাগে। তো তাই জন্যই চন্দনটা কিন্তু অবশ্যই গোপুসোনাদের রাতে শয়নের আগে তুলে দেবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বলে। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।